65,000 টাকাতে এডিএল 100 এর বাচ্চা দিব আজকে, মাত্র 65,000 টাকা থেকে।
মাত্র ৬৫,০০০ টাকা থেকে।
এডিএল 100 এর বাচ্চা যারা চিনে তারা এই বাচ্চাগুলা কিনলে ইনশাল্লাহ খামার করলে সে কখনোই লস হবে না।
হ্যাঁ,
আর গরুর কোয়ালিটি দেখে গরু কিনবে, এটা আমার মুখের কথা দেখে গরু কিনবে, বয়ান দেখি না, গরুর জাতমান আছে কিনা এই জিনিসটা দেখে গরু কিনলে সেই খামার করি কখনো লস হওয়ার সম্ভাবনা নাই।
সমান থাকবে। তাহলে আজকে কোয়ালিটি ফুল গরু দেখাবেন আজকে মাত্র ৬৫,০০০ টাকা শুরু।
কিন্তু কোয়ালিটি ফুল গরু কেনা লাগবে এক কথা, মাত্র 65,000 টাকা। হ্যাঁ শুরু।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে মোট গরু দেখাও 6টা, 6টা এর থেকে ভালো ওর থেকেও ভালো।
মোট ৬টা দেখাবেন। দাম কি সীমিত থাকবে?
হ্যাঁ হালকা সীমিত মানে দামে বিক্রি করে দিব।
এক সীমিত দামে আজ বিক্রি করে দিবেন, মানে একটার থেকে আরেকটা আরো ভালো,
জি জি, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে যেটা দেখে সেটাই পছন্দ হয়।
সেটাই পছন্দ করবে দর্শক ভাইরা।
জি
তো চলুন আমরা এক এক করে গরু ৬টা দেখে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখো
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা 100 এডিএল এর বাচ্চা, 100%। হ্যাঁ এডিএল 100 এডিএল এর বাচ্চা।
100% এডিএল ব্রিজের বাচ্চা।
এডিএল এর চিনার কিছু কিছু বৈশিষ্ট্য তোমাকে দেখাই দিই।
হ্যাঁ বলে দেন।
মাথাটা কিন্তু একদম গোল থাকবে, বেল আকার, মানে বেলের মতো গোল।
এক বেলের মতো গোল, হ্যাঁ কোনো ঝোলা কম্বল নাই,
আর এই ঠোঁটটা একদম গোলাপি থাকবে, গলাটা একদম চিকন থাকবে, হ্যাঁ ঝোলা কম্বল। আর কানগুলা থাকবে একদম মানে পান পাতা, বুঝতে পারছো, ছোট গোল, এই সুকা থাকা লাগবে না, এটি গোল পাতা কিন্তু।
হ্যাঁ একদম ছোট পান পাতা। হ্যাঁ
এটা হচ্ছে এডিএল বীজের 100% এর বোঝার উপায়, গোল।
বৈশিষ্ট্য।
হ্যাঁ গোল থাকবে।
আর চামড়াটা একটু দেখা দেন দর্শকদের।
চামড়াটা দেখাই দাও, এই দেখো চামড়া একদম চিকন কিন্তু খুবই পাতলা।
পাতলা চামড়া, খুবই সুন্দর, খুবই ভারী একটা মাজা।
আর মাথাটা দেখো কত সুন্দর ভারী, ঠিক আছে, কোয়ালিটি ফুল বাচ্চা, এক কথায় শেষ, এর উপর কোনো কোয়ালিটি হয় না।
দর্শকদের দেখাই, এর কোয়ালিটি হয় না। দর্শকদের একটু তলাটা দেখাই দিই বাচ্চার।
হ্যাঁ তলাটা দেখা যায় এখনই, দেখো কি অবস্থা তলার, এই দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলা, এখনই চারটা নিপুল চার জায়গায় সুন্দর একটা আছে।
হ্যাঁ দেখো, এই যাও মনে হচ্ছে দুধ দোয়ান করা যাবে। হ্যাঁ হ্যাঁ
তো ভাই সিরিয়াল নাম্বার ১, এটার বয়সটা কত আছে?
এটার বয়স আছে আনুমানিক তোমার, আসলে আমরা কিনি নিয়ে আসি বেচা কিনা করি, ঠিক আছে, খামার থেকে।
কেনা জিনিস আনুমানিক একটা
হ্যাঁ কেনা জিনিস আনুমানিক বলা যায় এটা 7 মাস হবে।
৭ মাস আনুমানিক বলা যায়, প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ 7 থেকে 7 মাস। হ্যাঁ অমনই হবে।
তাহলে সিরিয়াল নাম্বার ১, এটার দামটা কত রাখতে পারছেন?
একদম সীমিত দাম, একদম 65,000, একদম সীমিত দাম, মাত্র 65,000 থেকে এত সুন্দর একটা এডিএল 100 দিনের বাচ্চা পাবে, একদম আপেল মানে কাকা ময়না পাখি সাপ।
একদম সীমিত, মাত্র ৬৫,০০০ টাকায়, একদম আপেল গরু। তো দরদামের কি সীমিত সুযোগ রাখছেন?
না এটা কোনো দরদামের সুযোগ না, এটা একদম, এটা ফিস।
ফিক্স প্রাইস একদম।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, একদম সেরা একটা পছন্দ সহিত একটা গরু, যে কোনো মা বোন কিনে পালতে পারবে বাড়িতে।
মানে পছন্দ করার মতো গরু, এক কথায় শেষ। হ্যাঁ হ্যাঁ
তো সিরিয়াল নাম্বার ২ গরুটা দেখে আসি চলুন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার ২ একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা তোমার এডিএল 100 দিতে পারছে। হ্যাঁ হ্যাঁ তোমার প্রথমে বলেছি এডিএল ভিতরে কিছু কিছু বৈশিষ্ট্য, মাথা থাকে একদম গোল আর ঠোঁটগুলো গোলাপি, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
এডিএল 100 বীজের বাচ্চা। হ্যাঁ দেখা দেন একটু বৈশিষ্ট্যগুলো। হ্যাঁ আর একদম ছোট্ট একটা মাথা দেখতে পাচ্ছি, একদম হ্যাঁ খুবই সুন্দর।
আর বাচ্চার হ্যাঁ ছোট্ট মাথা কাক কয়, এই গরু দাঁড়ানি গেটার পর দেখো গলার দেখো কিছু আছে কি, মাথাটা দেখো অনেক ভারী। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ অনেক ভারী একটা মাজা, খুবই কোয়ালিটিফুল,
এই বাচ্চাগুলো দেখে শুনে যদি ভালো পার্সেন্টের বাচ্চাগুলো কিনে খামার করার কোনো দর্শক ইনশাআল্লাহ আশা করা যায় সে লসও হবে না, ঠকবেও না, ঠিক আছে।
লসের সম্ভাবনা হবে না এবং ঠকবেও না। তো এটার বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে তোমার আনুমানিক 9 মাসের মতো, 9 মাস।
আনুমানিক ৯ মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ মাথাটা অনেক ভারী আছে।
দর্শকদের মাজাটা একটু দেখাই।
আর গরু খুব জাত মানের দিক দিয়ে খুব কোয়ালিটিফুল আছে, কোনো অংশ কমতি নাই।
দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, কোনো দিক দিয়ে কমতি নাই। দর্শকদের একটু তলাটা দেখাই দিই।
হ্যাঁ তোলাটা দেখাই দাও, চারটা নিপুল দেখো, দেই যাও, র র র র র, খুব কোয়ালিটিফুল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা এবং চারটা নিপুল চার জায়গায় সুন্দর রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি কোনো 10,000 85,000 টাকা দাম চাচ্ছি, একদম সীমিত দাম, এটা হালকা দরদাম করতে হবে।
৮৫,০০০ টাকা। দরদামে কি সুযোগ রাখছেন? সীমিত কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি
তো চলুন আমরা সিরিয়ালে ৩ নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটির রানী বাচ্চা দেখতে পাচ্ছি, একদম সাদা ধবধবা।
একদম অরিজিনাল রানী বিটের বাচ্চা কিন্তু, হাইব্রিড যাক বলা হয়, হাইব্রিড। এই হাইব্রিড গুলা গরুগুলো একদম সাদা হয়, বাট রানী বাচ্চা যাকে বলা হয় সৌন্দর্যের জন্য।
হ্যাঁ একদম এই গরুগুলো তো সবচেয়ে দুধ বেশি হয় সবসময়,
আর দুধ বেশি মানে দুধ ধরে এই গলাটা থেকে একদম চিকন, হ্যাঁ মাথাটাও হ্যাঁ কিচ্ছু নাই।
একদম চিকন, কোনো ঝোলা কম্বল নাই।
আর গরুর চামচা কি পাতলা তো সেই পাতলা।
দর্শক দেখতে পাচ্ছেন একদম পাতলা চামচুচা।
আর এই গরুটা কিন্তু মায়ের দুধের রেকর্ড আছে আবার, হ্যাঁ 87 লিটার হয়, 87 লিটার।
এটা মায়ের দুধের রেকর্ড কত ছিল? 27 লিটার দুধের রেকর্ড ছিল।
হ্যাঁ এই মায়ের দুধের রেকর্ড 87 লিটার, এই সেই জাতের গরু।
সেই জাতের গরু।
হ্যাঁ মাদারা দেখা যায়, মাদারা একটা জিনিস কি কারণে মায়ের এই হাড্ডার এই হাড্ডা কত উঁচা, হ্যাঁ আর এখানে কিন্তু ভি আছে, হ্যাঁ কলসি, হ্যাঁ এই গরুগুলা দুধ হবে, কমন মিস হবে না।
দর্শক একটু মাজাটা দেখাই। হ্যাঁ কত উঁচা, মনে হচ্ছে কলসি রাখা যাবে একটা কলসি, দুধ হবে। দর্শক একটু তলাটা দেখাই দিই।
হ্যাঁ তলাটা দেখো, এই গরুগুলোর তলা কিন্তু কমায়, খালি চারটা নিপুল দেখে লিয়া লাগে, আর এই জিনিসগুলো টান দিয়ে দেখা লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, প্রচুর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক ভাই এর বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে তোমার আনুমানিক 10 মাস।
10 মাস প্লাস মাইনাস বয়স আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 10 মাস প্লাস মাইনাস হবে। জি জি।
তো সিরিয়াল নাম্বার 3 এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম যদি 95,000 টাকা, 95, হালকা সীমিত দাম নিতে পারবে।
95,000 টাকা। দরদামে কি সুযোগ আছে? দর্শকরা কথা বলে সীমিত দরদামের মাধ্যমে কিনতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 4 ভাই একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও তোমার 100 দুধের একটা বাচ্চা এডিএল, ঠিক আছে।
100 ADL এর বাচ্চা।
হ্যাঁ খুব কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু, চামচুটা হেভি পাতলা, বুঝতে পারছো, খুবই পাতলা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই পাতলা চমৎকার একটা প্রিন্টও আসছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা
প্রিন্ট মানে সাদা কালো প্রিন্ট আছে, আর গরুর কোয়ালিটি দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু।
একদম মন জোড়ানো একটা গরু, খুবই সুন্দর।
হ্যাঁ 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 এইসব গরুগুলো সুন্দর করে দেখা যায়, মাজাটা দেখো, গরু চিনা কিছু কিছু বৈশিষ্ট্য আছে, মাজাটা দেখা লাগে।
মাজাটা দেখাই দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, হ্যাঁ একদম স্ট্রেট সোজা।
মাজা যে গরুর ফেরাক থাকবে ওই গরুর দুধ কমন মিস হবে না।
হ্যাঁ তো দর্শকদের একটু তলাটা দেখাই দিই।
হ্যাঁ তলাটা দেখাই দাও, রহ রহ দেখো রহ রহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলা, প্রচুর জায়গা, আর চারটা নিপুল চার জায়গায় সুন্দর একটা কালেকশন।
জি জি হ্যাঁ
তো এটার বয়সটা কত আছে ভাই?
হ্যাঁ এটার বয়স তোমার 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস বয়স হবে। এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটার দাম হচ্ছে এটা 85,000 টাকা, একদম সীমিত দাম।
85,000 টাকা। দরদামের কি সীমিত সুযোগ রাখছেন?
হ্যাঁ হালকা সীমিত দাম করে নিতে হবে।
হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখে আসি।
জি হ্যাঁ
সিরিয়াল নাম্বার 5 একটা চমৎকার কোয়ালিটির বিগ বডি গরু দেখতে পাচ্ছি, রেডি বক।
হ্যাঁ বিগ বডি বলতে এটা তোমার রেডি বক না, হ্যাঁ একদম রেডি বক না, যে কোনো টাইম হেঁটে আসবে।
এটার বয়সটা কত আছে?
এটা 14 মাস বয়স হবে, যে কোনো টাইম হেঁটে আসবে কিন্তু।
14 মাস বয়স, তাহলে যে কোনো টাইমে হেঁটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি একটা গরু, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ যে কোনো টাইম হেঁটে আসবে। হ্যাঁ হ্যাঁ আর ডাবল বডি গরু কিন্তু
তো ডাবল বডি, এটা তো Holstein Friesian, original Holstein Friesian ADL এর বাচ্চা, ক্রস নাই কোনো।
original Holstein 100%। এর ভিতরে কিন্তু খরচ নাই কোনো, না মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন পা গুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ মাজারা দেখো, প্রত্যেকটা গরুকে আমি জানি প্রত্যেকটা গরুর মাজা ভারী আছে আমার গরু।
দর্শক একটু মাজাটা দেখাই,
হ্যাঁ আর খুবই কোয়ালিটিফুল গরু, আর তলা বাটক দেখাই দাও, খুবই সুন্দর।
মাজা ভারী, দর্শক দেখতে পাচ্ছেন। তলাটাও একটু দেখাই দিই দর্শক। দর্শক তলাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, চারটা নিপুল চার জায়গায় রয়েছে।
হ্যাঁ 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 জি
তো দর্শকের এই গরুটা নিলে আশা করা যায় খুব ভালো একটা দুধের সম্ভাবনা পাবে,
হ্যাঁ দুধের সম্ভাবনা আছে, গরুর কোয়ালিটি ফুল খুবই ভালো, ঠিক আছে।
কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ এটার দাম তো তোমার 1,15,000 টাকা।
তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন? 1,15,000 টাকা।
হ্যাঁ রেডি বকনা একবার, হালকা সীমিত দাম করে নেবে।
দরদামের কি সুযোগ রাখছেন কিছুটা? হালকা সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা নিতে পারবে।
জি
তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ 6 নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের সর্বশেষ 6 নম্বর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা একটা বিগ বডি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা বিগ বডি বলতে এটাও কিন্তু একদম রেডি বকনা, একবার রেডি বকনা।
এটা রেডি বক না, এটা কি জাতের গরু?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও তোমার এডিএল কোম্পানির একটা বাচ্চা।
এডিএল কোম্পানির বাচ্চা, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওটা খুবই কোয়ালিটিফুল, গলার থেকে মাথা পর্যন্ত একদম স্টেট আছে। হ্যাঁ, আর কালার প্রিন্টটা কত সুন্দর আছে তা দেখো, চমৎকার কালার প্রিন্ট।
স্ট্রেট সোজা, একদম চমৎকার একটা কালার প্রিন্ট আসছে। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা ভারী ভারী।
হ্যাঁ, মোটা মোটা। হ্যাঁ, মাজাটা দেখো অনেক ভারী আছে, ঠিক আছে।
দর্শকদের মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, একদম এক হাত মাজা মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই দেখো মাজা দেখাও, এটা কলসি মাজা যাক বলা হয়।
দর্শক একটু তলাটা দেখাই দিই, তলাটা দেখতে পাচ্ছেন সুন্দর, চারটা নিপুল চার জায়গায় রয়েছে, তলাটা খুবই সুন্দর।
হ্যাঁ, তলাটা দেখাই দাও। হ্যাঁ হ্যাঁ
তো ভাই সিরিয়ালের সর্বশেষ 6 নম্বর, এর দামটা কত রাখতে যাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটা কোনো এটা 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা সীমিত দাম করে নিতে পারো, কিন্তু এগুলো রেডি বক না, যে কোনো টাইমে আজকাল ভেতরে হিট আসবে এগুলো।
দরদামের কি সীমিত সুযোগ রাখছেন? সে আজকালকের মধ্যে হিটে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি, যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ, একদম রেডি বক। জি, যখন হিট আসবে।
তো ওকে ভাই, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে তো এক এক করে 6টা একদম আগুন কালেকশন দেখালেন,
খুবই কালেকশন মানে হট কালেকশন, এক কথাই স্যার হট কালেকশন, একটার থেকে একটা ভালো, ওটার থেকে ওটা ভালো।
একদম হট কালেকশন, সবগুলো একটার থেকে আরেকটা আরো ভালো গরু, কোনোটার থেকে কোনোটা কম নাই,
আসলে না কোনোটা কমতে না। এই গরুগুলো যদি কোনো দর্শক যদি খামার করতে চায় ইনশাল্লাহ ওই খামার পরিপূর্ণভাবে সুস্থ সবল থাকবে এবং মানে ঠকার কোনো সম্ভাবনা নাই না
ঠকার কোনো সম্ভাবনা থাকবে না। দর্শক ভাইরা নিলেই মোটামুটি সবাই লালন পালন করতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই ভালো কাপ করতে হবে, একদম সাধনা গরু।
আর গরুগুলো তো সব দেখলাম খুবই সাধনা গরু, যে কোনো মা বোন দহন করতে পারবে, ধীরে সুস্থে সুস্থ সবল গরু।
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু।
তো ভাই পুরাতন দর্শকরা তো সব অনেকে আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়
হ্যাঁ হ্যাঁ, নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্বে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ Dairy from. মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। যে গরুগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ নেওয়ার মতো এবং দামও সস্তা আছে, কোনো লোক যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে দরদাম করে নিতে পারবে।
দাদা নিতে পারে।
জি,
তো যারা দেখবে তারা সরাসরি এসে খামার ভিজিট করেও তো নিতে পারে।
সরাসরি আসি খামার ভিজিট করা সব থেকে ভালো, কারণ এখন আসলে কিছু কিছু খামারে রোগ বালাও থাকে।
হ্যাঁ হ্যাঁ
তার বিষয়ে আপনি যদি আপনার বাড়িতে গরু পুষায় দিই, হয়তো আপনি রাত্রিবেলা দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, আপনি খামার আইসেন, আসি দেখেন গরুটা যে সুস্থ সবল আছে কিনা, তারপর আপনার যদি ভালো লাগে দরদাম করে নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য
আর প্রবাসের ভাইদের জন্য সেটা তো সুযোগ সুবিধা অবশ্যই থাকে, কারণ ওরা তো বাইরে থেকে আসতে পারে না।
অবশ্যই থাকবে। হ্যাঁ আসতে পারবে না,
সেই ক্ষেত্রে ওদের জন্য একটা কথাই বলি, ওরা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা হলে ওর বাড়িতে আমি গরুটা সুন্দর করে পুষাই দেবো।
আপনি কি নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে?
হ্যাঁ, আমার নিজ দায়িত্বে পুষাই দেবো, কিন্তু আমাকে কিছু টাকা বায়না করা লাগবে।
হ্যাঁ কিছু অ্যাডভান্স দিতে হবে, বা আপনি নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবেন।
জি, নিজ দায়িত্বে সুন্দর যে কোনো প্রান্তে আমি ইনশাল্লাহ পুষাই দিয়ে আসবো। জি হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবো।
ওকে, তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে 6টা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।